আমাদের এখানে প্রোগ্রামটা এক সপ্তাহ, মেবি এক সপ্তাহ হবে, এর বেশি আর আমাদেরই নেই। পিঠার আয়োজন আছে, আপনার ভাপা পিঠা, এটা হচ্ছে চিতই পিঠা, আর এই পাশে আছে আমাদের পাটিসাপটাটা আছে, আর এই পাশটা আছে আমাদের চিতই পিঠার ভর্তা আছে। এটা হচ্ছে টমেটো ভর্তা, আর এটার সাথে নানা ইনগ্রিডিয়েন্টস আছে। এটা হচ্ছে আপনার ধনে পাতা, টক দই, পুদিনা পাতা, আরো নানা ইনগ্রিডিয়েন্টস। আর এটা আছে আপনার সরিষা ভর্তা, এটা আমাদের স্পেশাল একটা রেসিপি, ঠিক আছে? যে মশলাটা যায় আমাদের সিক্রেট একটা মশলা যায় ভর্তায়, ঠিক আছে? আর এটা আমাদের গার্নিশ হিসাবে গেছে বাটালি গুড় আর নারকেলটা, ঠিক আছে? আর এই পাশে আমাদের পিঠাটা কুক হইতেছে, এই পাশে এখানে হইতেছে আমাদের ভাপা পিঠাটা কুক হইতেছে আমাদের এই পাশে, ঠিক আছে? এটা আমাদের ভাপা পিঠা কুক হইতেছে, এটা আমাদের চিতই পিঠা। আমি আপনাদেরকে দেখাই, চিতই পিঠাটা আজকে দেয়া নাই, আমি এখন দেবো, আপনি দেখতে পারেন।
দেওয়া হয়নি।
হচ্ছে চিতই পিঠা।
আমার মুন্সিগঞ্জ সদরে, নয়াগড়, তাই না? Welcome guys, আসসালামু আলাইকুম। আজকে মায়ের হাতের ভাপা পিঠা এই শিরোনামে, আসলে মায়ের হাতের ভাপা পিঠা তো আর হয় না, তারপরও যেহেতু ঢাকা শহরে গরম গরম আপনি ভাপা পিঠা খেতে পারতেছেন, ওই হিসাবে বললাম যে মায়ের হাতের ভাপা পিঠা। তো আজকে আমি চলে আসছি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ভাপা পিঠা খাওয়ার জন্য। চলেন তারা পিঠাটা কিভাবে বানায়, কত টাকা প্রাইস রাখে, সব কিছু থাকবে আজকের ভিডিওতে।
রেড কালারটা কীভাবে আসে? রেড কালারের হচ্ছে যে কম্বাইন মিক্স আপ দুই দুটো কালার থাকে, তো ওই সময় রেড কালারের চেহারা চেঞ্জ করে দেয়, দেখা যাচ্ছে রেড হয়ে গেছে, তখন মনে করেন যে পিঙ্কিশ হয়ে।
বিসমিল্লাহ।
আর আমাদের লেজারের ক্ষেত্রে নো ইস্যু, কোনো কালারের কোনো ইস্যু নেই।
মিঠাইয়ের পরিমাণ অনেক কম।
ব্ল্যাক যে কোনো ছবি দিয়ে আমি ওটা দিয়ে করে দিতে পারবো।
না না,
সুন্দর।
আচ্ছা, এখানে পিঠাটার দাম রাখে হচ্ছে 100 টাকা, আর একটা পানি নিলাম সেটা হচ্ছে 30 টাকা। 130 টাকায় ভাপা পিঠার উৎসব। আমার আগের ভিডিওতে এই মেলার ভিতরের অংশ দেখিয়েছিলাম, এই ভিডিওতে আমি দেখাচ্ছি হচ্ছে এই মেলার বাহিরের অংশ। বাহির বলতে যেখানে হচ্ছে পিঠা উৎসব হচ্ছে সেই জায়গাটা। এখানে ভাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা পিঠা এবং অন্যান্য নানান ধরনের পিঠা পাবেন, সাথে ফুচকা, এগুলো তো থাকবেই। তো আর দেরি কেন, 14 তারিখ পর্যন্ত চলবে মেলা। যদি সময় বাড়ে তাহলে আরও বাড়তে পারে। তো আপনারা চলে আসুন আগারগাঁয়ের এই মেলাতে। তো আজকের মতো ব্লগটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।